হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আমরা সবাই মিলে রেডি হয়ে পড়েছি আর চলে যাচ্ছি একটা জায়গায় অনুষ্ঠান আছে। আর তার সাথে এখন এই মুহূর্তে এসে পৌঁছে গেছি আমাদের গ্রামের বাড়ির এই যে এইখানে একটা শিব মন্দির আছে। তো এটা বিশাল বড় করে মেলা হয় বন্ধুরা এই শিব মন্দিরের, তো সেই জন্যই চলে এসেছি। আর কয়েকদিন আগেই শিবরাত্রি হয়েছে, আর সেই জন্যই শিবরাত্রি উপলক্ষেই এখানে বিশাল মেলার আয়োজনও হয়েছে। তো সেই জন্য একটু শিবের মূর্তিটাকে দর্শন করে নিলাম বন্ধুরা। তো ভোলেনাথকে প্রণাম জানিয়ে এখন আমরা চলেছি আরও একটি ভোলা মহেশ্বরের শিবলিঙ্গকে প্রণাম জানাতে। তবে জানো তো বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছর একটু আমি দেরি করেই এখানে এসেছি। তো প্রত্যেক বছর তো আমি শিবরাত্রিতেই শিবের মাথায় জল ঢালতে এই মন্দিরে অবশ্যই আসি, তবে এবছর ব্যক্তিগত কিছু কারণের জন্য আসতে পারিনি। তো দেখো বন্ধুরা, তারপরে এই জয় মাতাজির মন্দিরটাও দর্শন করে নিলাম। আর এই তো তারপরে চলে এলাম মেলার মধ্যে প্রবেশ করে নিলাম। তো দেখো এখন আমরা একটু মেলাটা ঘুরে নেব দুপুরবেলায়। তো তারপরে আজকে আমাদের একটা অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আছে, তো সেটা কোথায় যাচ্ছি তো তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি বন্ধুরা। তো চলো এখন একটু মেলাটা উপভোগ করে নিই। মেলার মধ্যে অনেক কিছুই দেখলাম, কিছু কেনাকাটাও করেছি, তবে বেশ কিছু জিনিস পরে নিব বলে আমি এখন দেখে গেলাম। তো এখন চলো বাড়ির পথে যাওয়া যাক। বাড়ির পথে না বন্ধুরা, তো আমি আমার মামার বাড়ির পথে যাচ্ছি। তো আজকে আমার মামা তো দাদার ছেলে, মানে আমার ভাইপো হলো সম্পর্কে, তো ওর আজকে অন্নপ্রাশন আছে। তো চলো এখন মামার বাড়ি গিয়েই তোমাদের সাথে কথা বলছি। আমার মামার বাড়ি আর আমার শ্বশুর বাড়ি যাওয়ার পথটা তো একটাই বন্ধুরা, সেই জন্য দেখো একই দৃশ্য তোমাদেরকে বারবারই দেখতে হচ্ছে। তো এই হলো আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। ফাইনালি আমি চলে এসেছি আমার মামার বাড়িতে। আর দেখতেই পাচ্ছ গেটটা কি সুন্দর করে সাজানো হয়েছে আর চেয়ারগুলো রাখা হয়েছে সাজিয়ে। তো দেখো বাড়ির বাইরে তো পুরো ফাঁকা, আর ঘরের ভেতরে দেখো কতটা ভিড়। তো সবাই এখন অন্নপ্রাশনের এখানেই আছে, যেহেতু ভাইপোর মুখে ভাতের অনুষ্ঠান শুরু হয়ে গেছে সেই জন্য সকলেই ভেতরে চলে এসেছে। তো এতক্ষণ লোকজন বেশ বাইরেই ছিল। তো দেখো এখন ভাইপোর মুখে ভাতের অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
বন্ধুরা, তোমরা তো প্রথমে দেখতেই পেলে ভাইপোকে সবাই মিলে ধান দুব্য দিয়ে প্রথমে বরণ করে নিল। আর তারপরে দেখো আমার মা এখন আমার ভাইপোকে একটা গিফট দিচ্ছে, আর আমি আমার গিফটটা আগেই দিয়ে দিয়েছি বন্ধুরা, তাই জন্য তোমাদেরকে আর ক্যামেরাতে দেখাতে পারিনি। তো দেখো বন্ধুরা, তারপরে আমি আর আমার ছোট্ট সোনা বসে পড়েছি পাশেই। তো আমার মামা আমার ভাইপোকে কোলে নিয়ে আছে, আর এখন এই মুহূর্তে ওর দিদুনের কোলে আছে, আর দুই পাশে ঠাম্মা আর ঠাকুর দাদা বসে রয়েছে। আর আমি দেখো এইখানে ছোট্ট সোনাটার জামা, তারপরে মালা এই সমস্ত ঠিক করে দিচ্ছি, না হলে না ও এসব মুখে দিয়ে ফেলছে, সেই জন্যই। আর এইখানেই একটা মজার ব্যাপার দেখো বন্ধুরা, আমার মেয়ে মানে আমার ছোট্ট সোনা আমার কোলে উঠছে। তো এর কারণ হলো আমি যেহেতু ওর ভাইটাকে আদর করলাম আর একটু ওর কেয়ার করছিলাম, সেই জন্য ওর দেখে না একটু হিংসে হচ্ছে, সেই জন্য ও আমার কোলে উঠে পড়লো। মানে ও ভাবছে যে আমাকে আর আমার মা ভালোবাসবে না, ওকেই আদর করছে, ভালোবাসছে, সেই জন্য। তো বুঝতে পারছো বাচ্চাদের মধ্যে এই সমস্ত জিনিসগুলো হয়ে থাকে। তো দেখো ওকে একটু কোলে নিয়ে নিলাম, তাতেই ও খুশি হয়ে গেল। তারপরে দেখো আবার ও ওর ভাইয়ের সাথে পরে খেলেছে। আর এখন আমার ভাইপো রয়েছে ওর ছোট্ট ঠাম্মির সাথে, মানে এটা হলো আমার ছোট মামি। তো আমার মামিমা এই কাজটা করছে। তো দেখার পালা হলো পুচকু বাচ্চাটা এখন কি হাতে নেয় প্রথমে। তো এটা একটা মানে অনেক দিন আগেকার প্রথা বন্ধুরা, তো এটা চলেই আসছে। তো এটা অন্নপ্রাশনের দিন দেখা হয় যে বাচ্চারা কি হাতে নেয় আগে। তো যেহেতু আমার ভাইপোটা হাতে নিয়েছে ধান, তো ধানে ধান নেওয়া মানে হলো ওর ফসলে সমৃদ্ধি হবে আর দুধে ভাতে বেঁচে থাকবে বন্ধুরা, এটাই। পুচকুটা একদম এক মুঠো ধান হাতে নিয়ে নিয়েছে। আর তারপরে দেখো ওকে আবারও দেখানো হচ্ছে যে তুমি কলম নাও, মানে পেন নাও, খাতা নাও, কিন্তু ও কিছুতেই আর ওগুলো নিতে চাইছে না। তো এরপরে না ওকে শুইয়ে দেওয়া হয়েছে যাতে ও নিজে নিজেই যেটুকু যেতে পারে। তো খুবই ছোট যেহেতু, তাই জন্য আর খুব একটা এগোতে পারছে না, বেশ কষ্টই হচ্ছে। তাই জন্য সবাই মিলে বলল যে না, ওকে এখন তুলে দাও, এই নিয়মটা আর বেশিক্ষণ করার দরকার নেই, যেটুকু করেছে সেটুকুই অনেক। তো চলো এইভাবেই মজা করে কাটলো এই সময়টা। আর এখন দেখো বন্ধুরা, যে জন্য আজকের আয়োজন মানে মুখে ভাতের পর্ব, তো সেটাই এখন শুরু হতে চলেছে। আর দেখতেই পাচ্ছ ফুল দিয়ে থালা, বাটি, গ্লাস এই সমস্ত জিনিসগুলোতে সাজানো হয়েছে, আর বাটি ভরে ভরে সমস্ত শাক সবজি রান্না করে দেওয়া হয়েছে। তো কি কি রান্না হয়েছে সেই সমস্ত মেনু আমি তোমাদেরকে শেয়ার করতে পারলাম না বন্ধুরা, ভিডিওটা দেখে তোমরা বুঝে নিও। তো দেখো তারপরে মুখে ভাতের পর্ব অনুষ্ঠান কমপ্লিট করে আমরা এখন খাবার প্যান্ডেলে চলে এসেছি, আর বাইরে সবাই চলে এসেছে, অনেকেই খেয়ে বাড়ি চলেও গেছে। তো এটা হলো আমাদের একদম লাস্ট ব্যাচের আগের ব্যাচটা বন্ধুরা। তো এই ব্যাচে আমরা এখন খেয়ে নিলাম।
বন্ধুরা, আজ হলো পরের দিন। তো গতকালকে যে আমরা এসেছিলাম তারপরে আর বাড়ি ফেরত যাইনি, তো গ্রামের বাড়িতেই রয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ এখন ছাদে উঠে পড়েছি, আর ছাদে অনেকটা জামা কাপড় মেলা আছে, সেগুলো তুলে নেব। আর দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ডও ছাদেই চলে এসেছে, তো ও ছাদে একটু বাইরের দৃশ্যটা দেখছে। তো অনেকদিন পর পর যেহেতু গ্রামের বাড়িতে আসা হয় তাই জন্য খুব মিস করা হয়। তো এইভাবেই আমরা আমাদের গ্রামের বাড়িতে সময় কাটাই। তো দেখো এখন জামা কাপড় তোলার আগে একটু বা চারপাশটা দেখে নিচ্ছি। আর বাইরে দেখো আমার ছোট্ট সোনা, আমার বড় মেয়ে সবাই না রাস্তায় গলিতে খেলা করছে। ওই কাকা শ্বশুরের বাড়িতেও বেশ উঠোনে খেলা করতে ভালো লাগে, সেই জন্য খেলা করছিল। তো এরপরেই আমি আমার জামা কাপড়গুলো তুলে নেব, তারপরেই না আমাদেরকে আবারও রেডি হতে হবে। তো গতকালকে তো মেলা কিছুটা ঘুরেছিলাম, তবে কিছু কেনাকাটা হয়েছে। তো আজকে বেশ কিছুটা জিনিস কেনাকাটা করব, সেই জন্য আবারও মেলাতে যেতে হবে। আর এই তো আমার হাজব্যান্ডকে দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো বেশ খানিকটা সময় পার করে অনেকটা ভিড়ের মধ্যে আমরা মেলাতে প্রবেশ করে ফেলেছি। তো কতটা ভিড় বুঝতেই পারছো বন্ধুরা, বেশ কয়েকটা দিন আর মেলা থাকবে, তারপরে তো পুলিশ প্রোটেকশন সব চলে যাবে, সেই জন্য আর ভিড়টাও হবে না আর মেলাটাও ভেঙে যাবে। তো দেখো সেই জন্য এতটা ভিড়। তো আমরাও একটু মেলাটা উপভোগ করে নিলাম আর অনেক কিছু কেনাকাটা করলাম। তো চলো বেশ অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে নটা মতো। তো এবার আমাদের শহরে ফেরার পালা। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত টাটা।